ভারতের কেন্দ্রীয় সরকার এবং তাদের বিভিন্ন রাজনৈতিক দল অবশেষে ভারতের জন্য বাংলাদেশ যে কতটুকু প্রয়োজন তা অনুধাবন করতে শুরু করেছে। তারই পরিপ্রেক্ষিতে ভারতের কংগ্রেসের বর্ষিয়ান নেতা শশী থারুর একটি আহ্বান করেছে তাদের কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে। বাংলাদেশের জনগণকে অগ্রাধিকার দিতে ভারতের প্রতি শশী থারুরের আহ্বান। ভারতের কংগ্রেস দলীয় নেতা, লোকসভা সদস্য ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শশী থারুর বলেছেন, ভারত কোনো নির্দিষ্ট দল বা কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের চেয়ে সকল বাংলাদেশির কল্যাণের প্রতি প্রতিশ্রুদ্ধ বলে নয়াদিল্লির ইঙ্গিত দেওয়া উচিত। সোমবার নয়াদিল্লিতে বিদেশি গণমাধ্যমের কর্মীদের সংগঠন ফরেন করেসপন্ডেন্স ক্লাবে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বাংলাদেশের সম্প্রতি সাম্প্রতিক পরিস্থিতি ও দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের বিষয়ে এই পরামর্শ দেন বলে দেশটির সংবাদ মাধ্যম পিটিআইয়ের বরাতে জানিয়েছে দি প্রিন্ট। শশী থারুর বলেন, বাংলাদেশে যা ঘটেছে তা নিবিড়ভাবে এবং সাবধানতার সঙ্গে দেখতে হবে নয়াদিল্লিকে। তিনি সতর্ক করে দিয়ে বলেন, প্রতিবেশী দেশটি আমাদের জন্য বিপজ্জনক হতে পারে এবং যদি সেখানে প্রতিকূল সরকার ক্ষমতায় আসে তাহলে ভারত খুব ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। ভারতের সংসদের পররাষ্ট্র বিষয়ক কমিটির প্রধান কংগ্রেসের এই নেতা বলেন, বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে আমাদের সকল পর্যায়ে এই ইঙ্গিত দেওয়া উচিত যে আমাদের প্রতিবেশী বাংলাদেশের সকল জনগণের কল্যাণের জন্য আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা কোনো নির্দিষ্ট সম্প্রদায় সম্পর্কে বেশি উদ্বিগ্ন এমন ধারণার পরিবর্তে বাংলাদেশের জনগণের প্রতি আমাদের প্রতিশ্রুতির কথা জানিয়ে দেওয়া দরকার। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। পালিয়ে যাওয়ার পর থেকেই নয়াদিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে দেওয়া ভারতের আতিথেয়তা ও আশ্রয়ের ঘটনায় সমর্থন জানিয়েছেন শশী থারুর। তিনি বলেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ভারতের প্রবীণ সাংবাদিক ও পণ্ডিত কে ভি প্রসাদের Indian Parliament Shaping Foreign Policy বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলে বলেছেন থারুর। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের পক্ষ থেকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক এবং যুক্তরাষ্ট্রে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী তেরোই ফেব্রুয়ারি সফর নিয়ে শশী থারুরের কাছে প্রশ্ন করা হয়। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের জবাবে কংগ্রেসের জ্যেষ্ঠ এই নেতা বলেন, আমি মনে করি বাংলাদেশে যা ঘটছে তা আমাদের ঘনিষ্ঠভাবে এবং সাবধানতার সঙ্গে দেখতে হবে, কারণ আমাদের ঠিক পাশের দরজায় তারা। তিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিকূল হিসেবে মনে করেন না বলে মন্তব্য করেছেন। একই সময় ভারতকে কিছু সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন তিনি।
শেখ হাসিনার সাম্প্রতিক মন্তব্য বিষয়গুলোকে জটিল করে তুলেছে বলে তিনি স্বীকার করেছেন কংগ্রেস দলীয় আইন প্রণেতা শশী থারুর। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জারি করা বিবৃতি নিয়ে আমরা কিছুটা ফাটা ফাটা লাঠিতে আছি। থারুর বলেন, আমি দুটি বিষয়ের উপর জোর দেব। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ বোঝায় আমাদের এমন কিছু বা <coughs> গোপনে কিছু করা উচিত নয়। দ্বিতীয়ত, আমাদের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা নির্দিষ্ট সম্প্রদায়ের পরিবর্তে বাংলাদেশের জনগণের স্বার্থ, জনগণের কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। তিনি বলেন, বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে ভারতকে সকল পর্যায়ে এই ইঙ্গিত দেওয়া উচিত যে বাংলাদেশের জনগণের কল্যাণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।